আজকে কিন্তু আমরা চলে আসছি সেই তুর্কির বিখ্যাত জায়গাতে এবং এখানে আমরা আসছি একটা সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকত কিন্তু দেখতে অপরূপ সৌন্দর্য রয়েছে এই সমুদ্র সৈকতে। আমি দেখতে পাচ্ছেন সমুদ্রে কিন্তু খুব কাছে চলে আসছি। অনেকদিন পর আমরা জাহাজ থেকে নেমে এইরকম একটা সমুদ্র সৈকতে আসতে পেরে আমরা সবাই খুবই আনন্দিত এবং আমরা কিন্তু অনেক এনজয় করতেছি এই সমুদ্র সৈকতে এসে। আমরা মূলত সবাই জাহাজে থাকি সব সময়, আসলে এইরকম সমুদ্রে কখনো আসা হয় না, খুব কম সময় আমরা এই সুযোগ সুবিধাটা পাই। এই যে দেখেন কত সুন্দর, আমরা এখন সমুদ্র সৈকতে খুবই আনন্দ করতেছি। এই যে দেখেন, আসলে এইরকম সুযোগ কিন্তু সব সময় হয় না আর সবাই পায় না। সব ভাগ্যক্রমে আমরা খুব সুন্দর একটি দিনের অংশীদার হতে পেরেছি। সমুদ্র কিন্তু বরাবর সবারই ভালো লাগে, কিন্তু আমাদের এই আজকে দিনটা ছিল অনেক আকর্ষণীয়। এই যে দেখেন, পাহাড়ে ঘেরা সমুদ্রে কিন্তু রয়েছে আমরা। আমাদের এই সমুদ্রের চারপাশে কিন্তু অসংখ্য পাহাড় রয়েছে। এই যে দেখেন, সমুদ্রটা কিন্তু পাহাড়ের কিনার ঘেঁষে। এই যে এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর একটি দৃশ্য। আসলে তুর্কিকে বলা হয় অসম্ভব সৌন্দর্যের দেশ। কেন বলা হয়, এই যে আপনারা এখন ভিডিওতে দেখেন, এই সমুদ্র কিন্তু একদম পাহাড়ের ঘেঁষে। এই সমুদ্রের চারপাশে কিন্তু রয়েছে অসংখ্য পাহাড়। এই পাহাড়ের কিনারেই কিন্তু সমুদ্রটি রয়েছে। তুর্কিকে অসম্ভব সৌন্দর্যের দেশ বলা হয় কেন, এটি হচ্ছে তার একটি উদাহরণ। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন কত সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করেছি। এই যে আমার মোবাইলের পিছনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সমুদ্রের সৈকতের খুবই কাছে এবং সমুদ্রের ঘেঁষে কিন্তু রয়েছে অসংখ্য পাহাড়। এই সমুদ্রের পাশে কিন্তু অসংখ্য পাহাড় ঘেরা এবং এখানেই গড়ে উঠেছে একটি ছোট্ট শহর। এই শহরকে কেন্দ্র করে কিন্তু এখানে অনেকটি পোর্ট রয়েছে যেখানে আমরা এসেছি। সো এখান থেকে আমাদের জাহাজ খেয়াল করলে দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাই। ওই যে পিছনে যেটি দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে জেটি, আর ওই জেটির খুব কাছাকাছি রয়েছে আমাদের জাহাজ। এই সমুদ্র সৈকতে কিন্তু সবাই আসতে চাইলেও পারে না, অনেকের সুযোগ হয়, অনেকের সুযোগ হয় না। তো অনেক ইয়ে করার পরে আমরা এই সমুদ্র সৈকতে আসতে পারছি এবং এই সমুদ্র সৈকতে আসে আমরা অনেকটাই আনন্দিত। অসম্ভব সৌন্দর্যের দেশ তুর্কি বলার প্রধান কারণ হচ্ছে এটি। দেখেন, এইরকম কিন্তু তুর্কিতে অসংখ্য পাহাড় রয়েছে, অসংখ্য সমুদ্র সৈকত রয়েছে। এই সমুদ্র সৈকতটি খুব বড় না হলেও কিন্তু সমুদ্রটি কিন্তু অনেক সুন্দর, সমুদ্রটি কিন্তু অনেক বড় এবং এই সমুদ্রের পাশে কিন্তু রয়েছে একটি জেটি। আসলে এই সমুদ্র সৈকতটিতে জনশূন্য হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে মূলত কোনো বসবাসযোগ্য মানুষ নেই। এখানে মানে তুর্কি থেকে খুবই অনেক দূরে, তুর্কি থেকে অনেক দূরে অবস্থিত, একদম একটি পরিত্যক্ত স্থান ছিল এটি। তো আস্তে আস্তে এই স্থানটিকে বসতি করার চেষ্টা করতেছে মানুষজন এবং এখানে খুব কিন্তু জনসংখ্যা খুবই কম। আমি ভিডিওতে আরও দেখাবার চেষ্টা করেছিলাম যে এই সমুদ্র সৈকতের তীরে কিন্তু অল্প কিছু সংখ্যক মানুষের বসবাস রয়েছে এবং মূলত এখানে বাণিজ্যিকভাবে একটা বসতি আস্তে আস্তে হয়ে আসতেছে এবং এখান থেকে কিন্তু আস্তে আস্তে অনেক বড় শহরে পরিণত হবে। পৃথিবীর ইতিহাসে কিন্তু এরকম বহু বড় বড় সমুদ্র সৈকত রয়েছে যেগুলো আগে কিছুই ছিল না, এক সময় পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে অনেক ফেমাস একটি জায়গা। ঠিক তারই এইরকমই একটা উদাহরণ হচ্ছে এটি। এখানেও আগে কোনো লোকজন আসতো না, বাট এখন অনেক মানুষের আনাগোনা চলে এই জায়গাতে। সো এইভাবেই কিন্তু একটি শহর বা নগর গড়ে ওঠে। তো এটাও হচ্ছে তারই উদাহরণ। এই যে দেখেন, খুবই অল্প শহর, মানে খুবই পরিত্যক্ত একটি জায়গার মতো, অল্প কিছু সংখ্যক এই জায়গাতে মানুষজন বসবাস করে। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।